নমস্কার বন্ধুরা, Archanar Paakshala আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো soya sauce. ঘরে কিভাবে খুব সহজে soya sauce তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপের একটু বেশি চিনি আর নিয়েছি সয়াদানা। অবশ্যই সয়াদানা দেওয়ার চেষ্টা করবেন, সয়া সসের মেন উপকরণই কিন্তু সয়াদানা। অনেকে এটা অ্যাভয়েড করে যান, কিন্তু এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবারে সয়াদানাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি শিলের মধ্যে, দেখুন পাউডার করেছি। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি যে চিনিটা নিয়েছি চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। এই ক্যারামেলটা অবশ্যই খুব সাবধানে করতে হবে। দেখুন লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি আমি গ্যাসের ফ্লেমটাকে। এবারে অনবরত নাড়তে হবে। কালারটা কিন্তু অবশ্যই ভালো হওয়া চাই। ভালো করে নেড়ে দেখুন কালারটা ডার্ক কালার আসার পরেই আমি এখানে 1.5 কাপ জল দিয়ে দিলাম। যে কাপের আমি চিনি মেপে দিয়েছি সেই কাপেরই 1.5 কাপ জল দিয়েছি। আর যে সয়া পাউডারটা আমি গুঁড়ো করে নিয়েছি সেই সয়া পাউডারটা আমি কাপে একটু জল দিয়ে গুলে দিয়ে দিয়েছি 1.5 চামচের মতো। যেহেতু এখানে দানা দানা রয়েছে, আমি শিলে বেটেছি, একটু দানা দানা রয়েছে, তাই আমি পুরোটা দিয়ে দিলাম। আর আপনারা যদি এমনি পাউডার দেন তাহলে 1 চামচ দিলেই হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো নুন আর দিলাম 3 চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণে সংরক্ষণে যেমন সুবিধা হবে আর এর টেস্টটাও ভালো হবে। দেখুন কতটা সুন্দর soya sauce তৈরি হয়েছে। যে কোনো সময় চটজলদি আপনাদের ঘরে যদি soya sauce ফুরিয়ে যায় এভাবে তৈরি করে নিতে পারবেন চটজলদি, আর খাবারকে আরও সুন্দর লোভনীয় করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর কালার এসছে। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে অনুরোধ করবেন, আমাকে জানাবেন, আমি আপনাদের অনুরোধ অবশ্যই রাখবো। দেখুন এবারে ঠান্ডা হওয়ার পরে আমি একটা বোতলে রেখে দিলাম। মোটামুটি 2 মাস মতো ফ্রিজে ভালো ভালো।